পাহাড়ি সৌন্দর্যের শহর Khagrachari প্রকৃতির কোলে দাঁড়িয়ে আছে এক অপূর্ব বিনোদন কেন্দ্র হর্টিকালচার হেরিটেজ পার্ক। শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বিস্তৃত এই বাইশ একরের পার্ক যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর আধুনিকতার মিলন ঘটেছে একসাথে। প্রবেশদ্বারে ঢুকলেই চোখে পড়ে রঙিন নকশার স্থাপনা, দৃষ্টিনন্দন কটেজ আর চারপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা। মনে হবে শহরের কোলাহল থেকে হঠাৎই ঢুকে পড়েছি এক শান্ত স্বপ্নরাজ্যে। এখানকার সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ ঝুলন্ত সেতু। সেতুর মাঝখানে দাঁড়িয়ে চারদিকে তাকালে দেখা যায় পাহাড়ের সবুজে ঘেরা লেক, আর সেই সৌন্দর্যে হারিয়ে যায় চোখের দৃষ্টি। তৃষ্ণার্ত দুপুরে ঠান্ডা জলে ঝাঁপ দিতে চাইলে আছে সুইমিং পুল। শিশু থেকে বড় সবাই মিলে এখানে উপভোগ করে সতেজতার আনন্দ। শিশুদের জন্য রয়েছে আলাদা কিডজোন, রঙিন দোলনা, স্লাইড আর খেলার উপকরণ, যা ছোটদের এনে দেয় হাসি আর উচ্ছ্বাসে ভরা মুহূর্ত। বড়দের জন্য রয়েছে আরামদায়ক বসার স্থান ও বিশ্রাম কক্ষ। ফুলের বাগানের পাশে বসে কোলাহল থেকে দূরে কিছুটা সময় কাটানো, এটাই হয়তো শহুরে জীবনের সবচেয়ে প্রয়োজনীয় প্রশান্তি। পুরো পার্ক জুড়ে রয়েছে ফুলের বাগান, লাল, হলুদ, বেগুনি, সাদা অসংখ্য ফুল সাজানো পথ যেন এক রঙিন চাদর বিছিয়ে দিয়েছে প্রকৃতির বুকে। এখানে রয়েছে একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে পাহাড়ি জনগোষ্ঠীর নৃত্য, গান আর নানান উৎসব আয়োজন করা হয়। এটি কেবল বিনোদন নয়, বরং পাহাড়ি সংস্কৃতি আর ঐতিহ্যকে কাছ থেকে জানার এক চমৎকার সুযোগ। আরও আছে কেনাকাটার সুযোগ। পার্কের লেকপাড়ে সাজানো শপিং কর্নার, যেখানে পাহাড়ি উপজাতিদের হাতে তৈরি নানা হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক, নকশাদার কাপড়, রঙিন টুপি, গহনা আর নানান সুভেনির পাওয়া যায়। প্রতিটি জিনিস এত যত্ন করে বানানো আর সাজানো, মনে হবে প্রকৃতির সৌন্দর্য যেন জড়িয়ে আছে প্রতিটি শিল্পকর্মে।
সব মিলিয়ে হর্টিকালচার হেরিটেজ পার্ক হলো পরিবারের জন্য এক আদর্শ স্থান, যেখানে আছে শিশুদের জন্য আনন্দ, বড়দের জন্য প্রশান্তি আর ভ্রমণপ্রেমীদের জন্য রোমাঞ্চ। খাগড়াছড়ির হৃদয় বলা যায় এই পার্ককে, যেখানে প্রতিটি ভ্রমণ মুহূর্তে হয়ে ওঠে রঙিন, জীবন্ত আর স্মরণীয়। আপনি যদি Khagrachari ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে এই জায়গাটি মিস করবেন না, কারণ একবার এলে বুঝবেন হর্টিকালচার হেরিটেজ পার্ক কেবল একটি পার্ক নয়, এটি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।